মানুষ যখন কোনো শক্তি লাভ করে তখন সে নিজেকে শক্তিশালী মনে করে। শক্তি লাভ করলেই তার মধ্যে অহংকার চলে আসে। তার কারণ হলো সে একটা সহজ কথা বুঝতে পারে না। এই সব যা হচ্ছে সময়ের জন্যই হচ্ছে। সময়ের থেকে বলশালী বা শক্তিশালী আর কেউ নেই। দেখতে গেলে জন্ম থেকে মৃত্যু এটাই হলো সময়। কিন্তু তার মধ্যেও যে সময় আসে কোনো কারণেই আসে। সেই সময় আমরা অনেক কিছু শিখতে পারি। তাই যে সময় আপনার কাছে আছে তাকে মুষ্টিবদ্ধ করে রাখুন, তাকে সামলে রাখুন, তাকে সংযত করে রাখুন, অনুভব করুন, তার থেকে কিছু শিখুন, তাকে কোনোভাবেই ব্যর্থ হতে দেবেন না। আর এটা জেনে রাখুন, ভবিষ্যতে যা কিছু হবে, যা কিছু হতে চলেছে আপনি জানেন না, আর তা আপনার বশে নেই। তাই আজ আপনি অহংকার করে নিজের ভবিষ্যতের ক্ষতি করবেন না, সেই অনর্থ ঘটাবেন না। এটাই হলো সময়ের অর্থ। আমরা সকলেই আমাদের জীবনে ঈশ্বরের কাছে কিছু না কিছু প্রার্থনা করি, আর ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূর্ণ করেন আমরা প্রসন্ন হয়ে যাই। কিন্তু ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূর্ণ করেন না, আমরা ভাবি বা সন্দেহ করি ঈশ্বর নেই। আপনাকে একটা কথা বলি, আপনি যদি ঈশ্বরের সম্মুখীন হয়ে ইচ্ছে বা মনস্কামনা রাখেন আর ঈশ্বর তা পূরণ করেন, তাহলে ঈশ্বর জানেন এটা আপনার প্রয়োজন রয়েছে। আর যদি আপনি কামনা করেন বা ইচ্ছে করেন, তা যদি পূরণ না হয়, তাহলে মনে রাখবেন ঈশ্বর সব দেখতে পান, আপনি যেটা দেখতে পান না। দ্বিতীয় কারণ হলো, এটা ঈশ্বর খুব ভালো করে জানেন যে ইচ্ছে আপনার রয়েছে সেটা আপনি নিজে নিজের জোরে পূর্ণ করতে পারবেন। তাই যদি ঈশ্বর আপনার ইচ্ছে পূরণ করেন তাকে ধন্যবাদ দিন। যদি ঈশ্বর আপনার ইচ্ছে পূরণ না করেন তাহলে আরও ধন্যবাদ জানান, কারণ ঈশ্বর আপনার মঙ্গল চাইছেন। তাই উনি আপনাকে ততটাই যোগ্য বলে মনে করছেন যে আপনি নিজে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে পূরণ করতে পারবেন। নিজের কর্ম করতে থাকুন, সামনে এগোতে থাকুন। পরিবর্তন এই সংসারের শাশ্বত নিয়ম। কোনো রাজা নেই যিনি চিরকাল রাজা থাকেন, কোনো ব্যক্তি নেই যিনি চিরকাল ধনী থাকেন, কোনো ঋতু চিরকালের জন্য থাকে না, কোনো সময় চিরকাল একই রকম থাকে না। আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারো ছিল, আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারো কাছে চলে যাবে। আপনার সাথে যা থাকবে তা হলো কর্ম, কিন্তু সে কর্মের পরিণাম আপনার নয়। আপনি শুধু কর্ম করুন, বাকি সব কিছুই পরিবর্তনশীল। কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাবার কিচ্ছু নেই, তাকে স্বাগত জানান। যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান, তাহলে এই পরিবর্তনই হাসি মুখে আপনার সাথে থাকবে।
কর্ম এবং ফল। মানুষের স্বভাব হলো এটাই যে তিনি প্রত্যেক পরিশ্রমের প্রতিফল আশা করেন। বেশিরভাগ সময় এই ফলাফলের চিন্তা করতে করতে তিনি কর্ম করতে থাকেন। সেই কল্পনা তিনি করতে থাকেন যাতে না আছে তার কোনো হাত, না আছে অধিকার, না আছে নিয়ন্ত্রণ। উনি শুধু নিজের কর্ম করতে পারেন। উনি কি ফল পাবেন তা তার হাতে কখনোই নেই। তাই আপনিও সব সময় কর্ম করতে থাকুন, ফলের চিন্তা করবেন না। মনে রাখবেন, শিকড় এবং শাখা যেমন একে অপরের সাথে জড়িয়ে, এইভাবেই একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং ফল। যেরকম কর্ম আপনি করবেন সেরকম ফল আপনি অবশ্যই পাবেন। তাই এই ফলের আশায় কর্মের সময় কখনোই নষ্ট করবেন না, কারণ যে ব্যক্তি সময় নষ্ট করেন, সময় সেই ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয়। কর্ম করতে থাকুন, নিঃস্বার্থভাবে, ফলের চিন্তা করবেন না। আমরা সবাই মিলে বলি রাধে রাধে, শ্রীকৃষ্ণের জয়।